চলো তোমাদেরকে একটা কথা বলি। বৃষ্টির দিনে এরকমভাবে, জানি না, আশা করি সব দিকেই মনে হয় এরকমভাবে টুকটুক করে বৃষ্টি পড়ছে। আর কি বলতো, তোমরা এটা দেখে বোধহয় চিনতেই পারছো, হ্যাঁ এটা হচ্ছে জল দেওয়া পান্তা ভাত। কিন্তু এটা জল দেওয়া পান্তা ভাত না, এটাকে আমি জল দিয়ে পান্তা ভাত করিয়েছি। আসলে কি বলতো, বাবুর বন্ধুদের বার্থডে ছিল, মানে জন্মদিন ছিল, সেখানে ওরা ভাত তরকারি মানে ভাত মাংস রান্না করেছিল এই সামনে। কিন্তু কী বলতো, ভাত প্রচণ্ড পরিমাণে বেশি ছিল, বেঁচে গিয়েছে, তাই বাবু বাড়ি নিয়ে এসেছিলো, সেই ভাত ঢাকা ছিল। দিয়ে আমি ভাবলাম যে না, বহুত দিন তো পান্তা ভাত, মানে পান্তা ভাত আমি মোটামুটি বিয়ে হওয়ার পর থেকে মোটামুটি পাঁচ বছর বিয়ে হলো আমি মনে হয় খেয়েছি কি আমার ঠিকঠাক মনেই পড়ে না। সেই জন্য আমি একটু পান্তা ভাতের জল দিয়ে আমি ভাবলাম পান্তা ভাত করব। হ্যাঁ, এবার পান্তা ভাতের সঙ্গে কী লাগবে বলো তো? পান্তা ভাতের সঙ্গে একটু যদি গরম গরম বড়া ভাজা না হয়। আমি ভাতটাকে জল দিয়ে রেখেছিলাম আগে থেকে দু এক ঘন্টা, সারা রাত ভিজিয়েছিলাম না, মানে পান্তা ভাত করবো সেই জন্য। আর সকালবেলায় আমার ঘুম থেকে উঠে তোমরা জানোই যে আমি একটু কাঠবাদাম আর হচ্ছে কী বলে একটা প্রেম খেজুর খেয়ে নিই, কারণ তোমরা তো জানোই যে আমি এখন এগুলো নতুনভাবে একটু খাওয়া ধরেছি, সেই জন্য কাঠবাদাম আর একটু প্রেম খেজুর খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
আর ওইদিকে আমি একটু ডাল আর মসুরের ডাল আর মটরের ডাল ওখানে ভিজাতে দিয়ে দিয়েছি। জানো তো, যখন আমার ছোটোবেলা ছিলাম, যখন স্কুল যেতাম, কোথাও যেতাম, তখন কি বলতো সবসময় না মায়েদের সময় হয়ে যেত না যে একদম সঙ্গে সঙ্গে গরম ভাত, হ্যাঁ চেষ্টা করতো সবসময় গরম ভাতই করে দেওয়ার, কিন্তু যখন এই এরকম ধরনের পান্তা ভাত করে দিত, তারপরে একটু ডিম ভেজে দিত, এ ভেজে দিত, খেতাম। স্কুলে গিয়ে মনে হতো সারাদিন ঘুম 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 চোখ মনে হতো। কেন জানি না পান্তা ভাত খেলে না খুব সুন্দর ঘুম আসে। যাদের ঘুম আসে না তারা এইভাবে পান্তা ভাত খেয়ে দেখতে পারো, আশা করি ঘুম আসবে। আর হ্যাঁ, পান্তা ভাত করবো, তার সঙ্গে যদি আলু সিদ্ধ মানে আলুর চোখা যেই শুকনো লঙ্কা দিয়ে মেখে ওটা যদি না করি তাহলে কি আর পান্তা ভাত খাওয়া হয়, তোমরাই বলো। সেই জন্য আমি একদম ঝটপট ঝটপট করে একটা আলু ইয়ে করে নিলাম, ছুলে নিলাম, ছুলে আলু ওটা এবার সিদ্ধ করতে দিয়ে দিব। আর কি বলতো, ভাবছিলাম সেই দিন কী হয়েছে বলতো, হঠাৎ করে অনেক সকালে ঘুম ভেঙেছে। এবার আমি ভাবলাম যাই আর ঘুমোবো না সকালবেলায়, তাহলে এই সবগুলো ঝটপট করে উঠে মুখ হাত ধুয়ে নিলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করে শুরু করে দিলাম আমি যেটা করব সেটা ভেবে। এবার আলুগুলো এখানে ভালো করে কেটে নিলাম, ততক্ষণে আরশি উঠে আরশি নিজের মতন খেলাধুলা করছিলো। এবার কি বলতো, যেহেতু পান্তা ভাত সেহেতু তো হচ্ছে কি বলে অন্য কিছু দিয়ে হবে না, সেজন্য আমি একটু চায়ের প্যানে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম, একটু হালকা নুন দিয়ে টুক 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 করে সেদ্ধ হোক। এদিকে আমি একটু ভেন্ডি ধুয়ে ভেন্ডিগুলো কেটে নিয়েছি ভালো করে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ কি জানো তো, সেটা হচ্ছে আমি যেহেতু একা ক্যামেরা ধরে সব কিছু আমি ঠিকঠাক তোমাদেরকে করে উঠতে পারি না। এখানে একটু তেজপাতা, একটু সর্ষের তেল আর পাঁচফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
একটু হালকা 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 করে একটু এঁচে নেবো, এঁচে সুন্দর করে হালকা হালকা ঝালে একটু জলে এই মানে ইয়েতে একটু ভালো ভালো করে জাল দিব, দিয়ে একটু ভেজে নিব। আর দিব এখানে একটু কাঁচা লঙ্কা আর একটু নুন আর হলুদ, ব্যাস একটু ঝাল ঝাল হবে আর তেজপাতা পাঁচফোড়নের গন্ধ আসবে, উফ খুব সুন্দর লাগবে পান্তা ভাতের সঙ্গে। আর কি বলতো, ওইদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু কি বলতো, ছোটোবেলায় আমার মনে হতো এইসবের স্বাদ, কিন্তু এখন বড় হয়েছি যখন আমরা এত কিছু হয়েছে তারপর না এখন কি জানি জানো পান্তা ভাতগুলো খেলে ঠিকঠাক মনে হয় অতটাও পেটে ইয়ে হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে যখন পান্তা ভাতটা আমি খেয়েছিলাম তখন কিন্তু এই সমস্যাটা আসেনি, কেন হয়তো আমি জানি না। আর বিশ্বাস করো তোমাকে আমি কী বলবো, আমি পান্তা ভাতটা খাচ্ছিলাম আর মাকে মানে আমার শাশুড়ি মাকে বলছিলাম, মা জানেন তো আমি মনে হয় কতদিন বাদে যে পেট ভরে মানে শান্তি করে খেলাম। মা বলছে তাই না, মাও খেয়েছিলো, যেহেতু বড়া ভাজা টড়া ভাজা খুব তৃপ্তি করে সবাই খেয়েছিলো, শুধু আমি আর মা খেয়েছিলাম। বাবু মানে আমার বরমশাই যেহেতু অনেক দেরি করে এসেছিলো সেহেতু আর খাওয়া হয়েছিল না। এখানে দেখো ভেন্ডিগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আমি যেহেতু হেসোতে পেঁয়াজ মিয়াজ সব কিছু কুচোই, আমি যেহেতু তোমার হচ্ছে ইয়েতে কুচোই না, সেহেতু আমার না ওই চাকু দিয়ে ইয়েগুলো। আর এখানে না আমি ভুলভাল করে ক্যামেরাটা ধরেছি। এখানে দেখো মিক্সিতে আমি ডালটা পেস্ট করে নিয়েছিলাম, ডালটা পেস্ট করে এইতে বেশি কিছু দিইনি, লঙ্কা কুচোনো দিয়েছি। এটাতে লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনোটাই মেন পদ্ধতির জিনিস, তোমরা সবাই জানো। আর হ্যাঁ, যদি কেউ মনে করো একটু আদা থেতো করে দিবে, দিতে পারো, আদা থেতো করে দিলে স্বাদ লাগবে। তবে আমি অতটা দিব মনে দিব না মনেই করেছিলাম। আমার কী হয়েছিলো জানো তো, এখানে পেঁয়াজ দিতে গিয়ে পেঁয়াজটা আমার বেশি হয়ে গেছিলো, সেই জন্য কী করেছি জানো, ডালটাকে না আমি কী করে বেটেছি জানো তো, মানে ডালটাকে আমি মিক্সিতে না পুরো পেস্ট করিনি, একটু না গোটা হালকা হালকা, বিশ্বাস করে এত কড়মড়ে হয়েছিলো আর এত টেস্ট হয়েছিলো। এখানে দেখো অনেকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি, এবার টুসটুস করে ভেজে নেবো। আর ওইদিকে পেঁয়াজ যেহেতু বেঁচে গিয়েছিলো, ওই পেঁয়াজগুলো আমি তুলে রেখেছি ওই দেখো বাটিতে। ওটা হচ্ছে মাকে বলেছিলাম যে শশার হচ্ছে কি বলে ইয়ে করবো, ওই ঝাল, মা মা ওই ডালটাকে একটু তেল ফোড়নে ওই পেঁয়াজগুলো দিয়েছিলো, দিয়ে শশার ইয়ে করেছিলো, এত টেস্টি হয়েছিলো, এত টেস্টি হয়েছিলো কী বলবো তোমাদেরকে। তোমরাও এরকমভাবে একবার করে খেতে পারো। কী বলো তো, জীবনে না সব জিনিস আস্তে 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 ব্যস্ততার জীবনে অনেক সময় আমরা যখন একটু এগিয়ে যাই অনেক কিছু পিছিয়ে যায়, কিন্তু আমাদের মনে হয় আগেকার জিনিসগুলো একটু হলেও ধরে রাখা উচিত, দেখবে মনে শান্তি হয়। পাঁচটা মানুষকে না পেলে কী হলো, তুমি তো একাই ভালোবাসো, তুমি একাই নিজের মতো নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। কে কী বললো কে কী না করলো সেটা দেখা তোমার দায়িত্ব নয়। তুমি যদি সৎ থাকো, ভালো থাকো, তবে তোমাকে অনেক কথা বলবে, সেটা দেখলে হবে। সবাই কারোকে না কারোর জীবনে কেউ সুখী নয় যে এ আমাকে কেউ কিছু বলে না, ও আমাকে কেউ কিছু বলে না, এসব ভেবে তোমার কোনো লাভ নেই। তুমি তুমি যদি তোমার মতন সৎ হও আর তোমাকে যদি তোমার নিজের পরিবেশের মানুষরা বলে না তুমি ভালো, তবেই তুমি ভালো।
পাড়া প্রতিবেশীর মানুষ তোমাকে কে কী বললো, পাড়া প্রতিবেশীর মানুষে তোমাকে কে কী করলো না করলো সেটা দেখে তোমার কোনো লাভ নেই। আর এইদিকে দেখো আমার ভেন্ডি ভাজা আর বড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর আর একটা জিনিস হচ্ছে এবার সব থেকে মেন পদ্ধতি হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যদি না ভাজি তাহলে কি আর টেস্ট হয় বলো? আর আমি লোভ না সামলাতে পারে কী করেছি বলতো, একটাকে নিয়ে চলে এসেছি, খাচ্ছিলাম কি দেখো কী সুন্দর কুড়মুড় করে আওয়াজ হচ্ছে। আর কি বলতো, আমি না যখন বাড়িতে থাকি তখন আমি একটু পেতনিগুলোর মতো নাকের কানের খুলে রাখি। আসলে যখন কোথাও না যাবো মনে করি দিয়ে সেজে গুজে যাই, দিয়ে এসে আর বাড়িতে এসে পরা হয় না, যেহেতু আমার কানেরগুলো ইয়ে লাগানো টাইপের অসহ্য লাগে। আর আমি গুজা টাইপের কানেরগুলো করেছি, কিন্তু কী বলতো পরে থাকতে আমার অসুবিধা লাগে, আমাকে ভালো লাগে না। তো দেখি কানেরগুলো, আর এই হ্যাঁ এবার ভাতগুলো তুলে নিই, তুলে নিব। এই দেখো তুলে নিচ্ছি, এবার মাখবো। উফ কী যে টেস্টি! ওইটা তোমাদেরকে লম্বাভাবে একটা ক্লিপ নিয়ে আছে, ওইটা তোমাদেরকে আমি পাশে লাগিয়ে দেখিয়ে দেবো। বিশ্বাস করো এত টেস্ট হয়েছে, এত খেতে শান্তি লেগেছে, জীবনটাই মনে হচ্ছে চারিদিকে শান্তি শান্তি। আর তোমাদের তোমরা কে কে এরকমভাবে খাও না খাও আমাকে অবশ্যই কমেন্ট করে দেখাবে। আর দেখো কষ্ট করে ভিডিওগুলো করি, একটু হলেও ওয়াচ করো, সব একটু তোমরা পাশে থেকো, না হলে তো আর হবে না। এই দেখো কাঁচা পেঁয়াজ লঙ্কা আলুর ওই ইয়ে মাখাগুলো, আর তোমাদেরকে ছোট্ট করে ক্লিপ লাগিয়েছি। টাটা বাই বাই, দেখা।